আইফোনের যাবতীয় যত সমস্যা আছে এবং অ্যান্ড্রয়েড ইউজার যারা আছেন তাদের ফোনে যত যাবতীয় সমস্যা আছে সকল সমস্যার সমাধান কিন্তু আপনারা আমাদের এই এক প্রতিষ্ঠান মোবাইল বাংলাদেশ থেকে পেয়ে যাবেন।
40-45 হাজার টাকার কাজ 4500 টাকায় পেয়ে যাবেন, তাও সময় মাত্র 15 মিনিট। 14 প্রো ম্যাক্সের গ্রিন স্ক্রিন কীভাবে সমাধান করে তাই দেখবো আমরা। এখানে কাজ করতে 14 প্রো ম্যাক্সের আগের মতো ডিসপ্লে ঠিক কাজ করবে তো?
জি জি, 100% আগের মতো ডিসপ্লে কাজ করবে এবং এই কাজের পরে আপনারা আমাদের কাছ থেকে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
12 প্রো, 12 প্রো ডিসপ্লে কিন্তু অরিজিনাল অথেন্টিক এগুলো।
জি জি, এগুলো সম্পূর্ণ 100% অরিজিনাল অথেন্টিক। ব্যাটারির ক্ষেত্রে আপনারা এক মাস আমাদের থেকে ইউজ করার একটা সুযোগ পাচ্ছেন, এক মাস মানি ব্যাক গ্যারান্টি। আপনার একবারে 6G থেকে শুরু করে একবারে বর্তমান 15 Pro Max পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল, লেটেস্ট অ্যাভেলেবেল গ্লাস পেয়ে যাচ্ছেন।
এই গ্লাসগুলো একদম লেটেস্ট যেটা আছে। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসি কিন্তু মোবাইল বাংলাদেশ। আর মোবাইল বাংলাদেশ থেকে আজকে আমি একটা স্পেশাল একটা কাজ দেখাবো, যাদের লক্ষ টাকার ফোন, হাজার হাজার টাকার ফোন আছে নষ্ট হয়ে গেছে, সার্ভিস করবেন কোথায়? আপনি আসতে পারেন কিন্তু মোবাইল বাংলাদেশে। আর মোবাইল বাংলাদেশের মধ্যে কিন্তু আসলে সবচেয়ে ট্রাস্টেড প্রতিষ্ঠান, এখানে কিন্তু ফোন সার্ভিসের জগতে সবচেয়ে বেটার। আর আজকে একটা কাজ দেখাবো, স্পেশাল একটা কাজ, যাদের আইফোনের গ্রিন স্ক্রিন পড়ে গেছে তাদের জন্য মূলত আজকে ভিডিও স্পেশাল হবে। আইফোনের গ্রিন স্ক্রিনগুলো কোথায় সমাধান করতে পারেন আপনারা। আজকে আমার সঙ্গে আছে কিন্তু তুষার ভাই। তুষার ভাই কাজ করছেন। তুষার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তুষার ভাই আপনি একটা কাজ করতেছেন দেখতেছি, আর এটা কি প্রবলেম, কি কাজ করতেছেন আপনি?
জি ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া iPhone 14 Pro Max green screen হয়ে গেছে, আপডেটে গ্রিন স্ক্রিন হয়ে গেছে
আচ্ছা, মানে যে ফোনগুলো গ্রিন স্ক্রিন হয়ে যায়, আইফোনের 14 Pro Max, 13 Pro Max, 15 Pro Max, মানে সকল প্রকার গ্রিন স্ক্রিন সমাধান করে থাকে।
13 Pro Max। জি জি, গ্রিন স্ক্রিনের সমাধান ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, আজকে স্পেশালি আইফোনের 15 প্রো ম্যাক্সের গ্রিন স্ক্রিন কীভাবে সমাধান করে তাই দেখবো, তাই তো?
জি, এটা 14 Pro Max।
আচ্ছা, 14 প্রো ম্যাক্সের গ্রিন স্ক্রিন কীভাবে সমাধান করে তাই দেখবো আমরা। এখানে কাজ করতে 14 প্রো ম্যাক্সের এটা কাজ করতে আপনি কেমন কষ্ট হবে, কত টাকা সময় নেবেন বা কীভাবে কাজ করতে পারেন আপনি একটু জানাবেন বিভাগ থেকে।
জি জি, এটা iPhone 14 Pro Max আপনার গ্রিন স্ক্রিন সমাধান করতে আমাদের কাছে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে এবং খরচ পড়বে 4500 টাকা।
মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে, তো 4500 টাকা এই কাজটা করা সম্ভব?
জি ভাইয়া,
মানে একটা ডিসপ্লের দাম তো ভাই 40-42 হাজার, 45 হাজার টাকা পর্যন্ত, আরো বেশি।
বেশি
40-45 হাজার টাকার কাজ মাত্র 4500 টাকায়, 4500 টাকায় পেয়ে যাবেন, তাও সময় মাত্র 15 মিনিট।
4500 টাকায়, 4500।
15 মিনিটের সময় কিন্তু আপনার ডিসপ্লে গ্রিন স্ক্রিনের সমাধান করতে পারবেন, ঠিক আছে, মাত্র 4500 টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মনিটরের দিকে দেখলেই দেখতে পাবেন যে আমরা এগুলো যে সম্পূর্ণ আগে লাইনগুলো বের করছি, লাইনগুলো বের করে এখান থেকে দেখবো যে কোন জায়গা থেকে যে ভোল্টেজটা কমে গেছে বা যে ভোল্টেজটা বেড়ে গেছে, এই ভোল্টেজটাকে নিয়ন্ত্রণে আনার জন্য এখানে আমাদের একটা আইসি ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, একটা আইসি ব্যবহার করতে হবে।
জি
এখানে কিন্তু ছোট্ট একটা কাজ করতেছে হাতে, কিন্তু এখানে দেখেন বড় আকার দেখতে পাচ্ছেন কাজটা করার জন্য আইসিটা কোন জায়গায় সমস্যা সমাধান হয়েছে বা সমাধান করবেন এই জায়গা থেকে।
জি জি, এটা আমাদের মিটারের মাধ্যমে এই লাইনগুলোকে ফাইন্ড আউট করতে।
যেরকম দেখছেন এরকম ভাবে কাজ করবেন। কাজ করার পর আগের মতো ডিসপ্লে ঠিক কাজ করবে তো?
জি, 100% আগের মতো ডিসপ্লে কাজ করবে এবং এই কাজের পরে আপনারা আমাদের কাছ থেকে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি জি, এই কাজে কেউ কোনো প্রকার গ্যারান্টি দেয় না, শুধুমাত্র মোবাইল বাংলাদেশ দিচ্ছে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এক মাসের মধ্যে যদি আপনার এই ফোনটা আবার সেম গ্রিন স্ক্রিন হয়ে যায় তাহলে আমরা এই সার্ভিসটা আবার পুনরায় ফ্রি করে দিব আপনাকে।
পুরোটাই ফ্রি।
জি, পুনরায় ফ্রি করে দিব।
আচ্ছা,
এবং এই কাজটা যদি এক মাসের মধ্যে গ্রিন স্ক্রিনটাকে আবার আমরা সফল করতে ব্যর্থ হই, সেই ক্ষেত্রে আমরা আপনার টাকাটা রিটার্ন করে দিই।
মানে সম্পূর্ণ টাকা রিটার্ন।
জি জি, এক মাসের ওয়ারেন্টি দিচ্ছি, এক মাসের মধ্যে যদি প্রবলেম হয় আমরা ফ্রি করে দিব, আর যদি প্রবলেমের ক্ষেত্রে প্রবলেম সমাধান না করতে পারি সেক্ষেত্রে আমরা আপনার এই টাকাটা রিটার্ন করে দিব।
আচ্ছা, এখানে কাজ করছেন, এখানে মিটার দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, তারপর একটা মিটার রয়েছে, এরপরে কিন্তু কি সমস্যাটা এখানে ফাইন্ড আউট করবেন, কি কোথা থেকে সমস্যা হয়েছে, তাই তো?
জি জি, এটা এখান থেকে কোথা থেকে ভোল্টেজটা নাই সেই জায়গা থেকে আমরা এই ভোল্টেজটা ফাইন্ড আউট করে তারপরে লাইনটা কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এখন সকল কাজগুলো কিন্তু করতেছে আস্তে আস্তে, 15 থেকে 20 মিনিট সময়ের ভিতরে কাজটা কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
জি, এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন যে আমরা ফাইন্ড আউট করেছি, এই যে এখান থেকে ভোল্টেজটা পাচ্ছে না আমাদের এই লাইনে।
আচ্ছা
তো এটা আমাদের একটা ছোট্ট আইসিটার মাধ্যমে এই লাইনটাকে আমরা ওখানে পাস করে দিব, যেন ভোল্টেজটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে।
আচ্ছা, নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য অবশ্যই কিন্তু ফাইন্ড আউট করছে প্রথম, তারপর কিন্তু কাজটা করতেছে, একটা আইসি লাগাইতেছেন ভাই এখানে, ঠিক আছে?
জি জি, এই যে একবারে ছোট্ট আইসি আপনি দেখতে পাচ্ছেন, যেটা আপনি খালি চোখে দেখা যাবে না,
এখানে কিন্তু দেখতে পাবেন না আপনি, এখানে কিন্তু আপনি অবশ্যই এই মেশিনের মাঝে দেখতে হবে এই কাজটা। এখানে আইসি, ছোট্ট একটা আইসি কিন্তু দেখতে পাচ্ছি আমরা কাজ করতেছে এখানে। আর এখানে কিন্তু দেখা কোনো কাজ করতে পসিবল না, এটা পসিবল মানে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে ভাই।
খালি চোখে দেখা একদমই সম্ভব না। আশা করি আল্লাহর রহমতে আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা ভোল্টেজ মাপ দিলেই পেয়ে যাব যে এটার অবস্থান কতটুকু আছে।
আচ্ছা, এই দেখেন এখানে ধরলাম, আচ্ছা এখানে
এই যে দেখতেই পাচ্ছি আমরা একবারে ভোল্টেজ পুরো পারফেক্টলি চলে আসছে।
এই দেখেন একে পারফেক্টলি কাজ হয়ে গেছে।
তো ইনশাল্লাহ আমাদের এই জি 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 আমাদের এই গ্রিন স্ক্রিনের সমস্যা সমাধান ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা,
আর আপনারা শুধুমাত্র মোবাইল বাংলাদেশে কিন্তু শুধু আইফোনের গ্রিন স্ক্রিনের সমাধান না, আইফোনের যাবতীয় যত সমস্যা আছে এবং অ্যান্ড্রয়েড ইউজার যারা আছেন তাদের ফোনে যত যাবতীয় সমস্যা আছে সকল সমস্যার সমাধান কিন্তু আপনারা আমাদের এই এক প্রতিষ্ঠান মোবাইল বাংলাদেশ থেকে পেয়ে যাবেন। আরও প্রকার অ্যাক্সেসরিজ আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে আমাদের কাছে আছে অরিজিনাল ব্যাকশেল, এই যে আইফোনের যাবতীয় যে ব্যাকশেলগুলো আছে একবারে সম্পূর্ণ অথেন্টিক ব্যাকশেলগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ব্যাকশেল, আচ্ছা এগুলো তো অথেন্টিক অরিজিনাল হবে।
জি জি, এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকি।
আচ্ছা
আমাদের মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টারে আপনারা আমাদের অথেন্টিক ব্যাটারি পাচ্ছেন, যেখানে মোবাইল বাংলাদেশ ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, এগুলো তো মূলত সরাসরি চায়না থেকে আসছে, এগুলো
এখানে সরাসরি চায়না থেকে আনি এবং আমাদের এই ব্যাটারিগুলো আপনার ফোনের অরিজিনাল যে ব্যাটারি থাকে এই ব্যাটারি সেম এম্পিয়ার থাকে, একদম সেম এম্পিয়ার করা থাকা।
সেম এম্পিয়ার থাকবে।
এটাতে কোনো 19-20 পাবেন না আপনারা, একবার একুরেট আগে যে ব্যাকআপটা ছিল ফোনের একবার সেম ব্যাকআপটাই পাবেন।
আপনি মানে ব্যাকআপটা ছিল, হ্যাঁ।
এবং এই ব্যাকআপে যদি আপনি সন্তুষ্ট না হয়ে থাকেন আমাদের থেকে, আপনি আমাদের থেকে ব্যাটারিটা নিয়েছেন, আপনি হ্যাঁ হ্যাঁ আইফোনের ব্যাটারি এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মোবাইল বাংলাদেশের ব্র্যান্ডিং করা আছে,
আচ্ছা, এটা আইফোনের ব্যাটারি কিন্তু। আচ্ছা, মানে একবারে মোবাইল বাংলাদেশে ব্র্যান্ডিং করে কিন্তু এই দেন।
একবারে মোবাইল বাংলাদেশে ব্র্যান্ডিং করা।
ওকে, মোবাইল বাংলাদেশে ব্র্যান্ডিং করাই পাচ্ছে এগুলো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, একবারে মোবাইল বাংলাদেশে ব্র্যান্ডিং করা ব্যাটারি পাচ্ছেন, সরাসরি চায়না থেকে ইনপুট করা হয়, সেম এম্পিয়ার দিয়ে রেডি করা হয়েছে।
মানে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এগুলো সেম এম্পিয়ার দিয়ে বানানো হয়েছে কিন্তু
এবং আমাদের কাছে আপনারা পাবেন অরিজিনাল ডিসপ্লে।
অরিজিনাল সকল মডেলের সকল ফোনের ডিসপ্লে।
জি জি জি, সকল মডেলের অরিজিনাল ডিসপ্লে পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল ডিসপ্লে পাবেন।
আচ্ছা আচ্ছা
সমস্ত ডিসপ্লেগুলো হবে 100% অরিজিনাল। এটা হচ্ছে 12 প্রো এবং 12 এর ডিসপ্লে।
আচ্ছা, 12 Pro 12 Pro display কিন্তু অরিজিনাল অথেন্টিক এগুলো।
জি জি, এগুলো সম্পূর্ণ 100% অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা
আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি যে আমরা আপনাকে 100% অরিজিনাল ডিসপ্লে দিচ্ছি।
ঠিক আছে, এগুলো তো মানে গ্যারান্টি সহ থাকবে কিন্তু, তা কিন্তু বলা হবে অরিজিনাল কাজ করবে কিনা, তবে কাজ না করে গ্যারান্টি দিচ্ছে নি, এক মাসে রিপ্লেস থাকছে।
জি জি জি, আমরা আপনাকে জি জি ব্যাটারির ক্ষেত্রে আপনারা এক মাস আমাদের থেকে ইউজ করার একটা সুযোগ পাচ্ছেন, 1 মাস মানি ব্যাক গ্যারান্টি। আপনি আমাদের এই ব্যাটারিটা ইউজ করে 1 মাসের মধ্যে যদি আপনি সন্তুষ্ট না থাকেন তাহলে চাইলে আপনার ব্যাটারিটা আমাদেরকে রিটার্ন দিয়ে আপনার টাকাটা আপনি রিটার্ন নিয়ে যেতে পারেন।
এক মাস এটা নিতে পারবেন।
আপনারা আমাদের কাছে অরিজিনাল ব্যাটারি এবং অরিজিনাল ডিসপ্লে পাচ্ছেন অ্যাভেলেবেল, যে কোনো মডেল, সমস্ত মডেলের, জি জি, সমস্ত মডেল ডিসপ্লে।
আচ্ছা, এই দেখেন সব মডেলের ডিসপ্লে কিন্তু এখানে রয়েছে, হ্যাঁ নিতে পারবেন।
এবং বর্তমানে কিন্তু আমরা একটা প্রবলেম খুব বেশি ফেস করছি, যেটা হচ্ছে আমাদের হাত থেকে ফোন পড়ে গেলেই আমাদের ডিসপ্লের মেন গ্লাসটা ভেঙে যায়, ডিসপ্লেটা ভালো থাকে। তো আপনাদের জন্য আমাদের কাছে সুখবর আছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সমস্ত মডেলের সকল গ্লাস অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আপার গ্লাসগুলো যে, আচ্ছা সকল ফোনের
আপার গ্লাস, জি জি, মেইন আপার গ্লাস অ্যাভেলেবেল রয়েছে। এই যে S20 glass দেখেন, এগুলো 100% original OCA glass, 100% original OCA glass, curve glass, flat glass, যাদের যে গ্লাসটা দরকার, Samsung, MI, Xiaomi, Vivo, Oppo, iPhone, যত ফোন আছে যত মডেলের, টেকনো, ইনফিনিক্স, সমস্ত ফোনের গ্লাস, আপার গ্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S20 OCA glass, okay. আচ্ছা, model Oppo,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে যে আইফোনের সমস্ত গ্লাস, একবারে 6G থেকে শুরু করে একবারে বর্তমান 15 Pro Max পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল, লেটেস্ট অ্যাভেলেবেল গ্লাস পেয়ে যাচ্ছেন অল্প খরচে এবং খুব সুন্দরভাবে আমরা কাজ করে দেওয়ার চেষ্টা করি।
এই গ্লাসগুলো একদম লেটেস্ট যেটা আছে। আচ্ছা, এই গ্লাসগুলো চেঞ্জ করতে কত টাকা খরচা করতে হবে আপনার?
বিভিন্ন গ্লাসের মডেল ওয়াইজ ভাইয়া বিভিন্ন দাম, সবগুলোর গ্লাসের সর্বনিম্ন 800 টাকা থেকে শুরু হয়।
কত টাকা শুরু হয়? মানে এটা তো 800 টাকা থেকে শুরু হবে, আপনার 4, 5, 10 হাজার টাকার মধ্যেও কাজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেল ওয়াইজ দাম থাকবে, জি জি, ভেরিয়েন্ট অনুযায়ী দাম, জি জি।
এখানে মানে বিভিন্ন মডেলের দামটা কম বেশি, মানে ফোনের ভেরিয়েন্ট আছে, দাম কম বেশি আছে অনেক কিছু। যেমন 15 Pro Max, এটা তো আর 800 টাকা হবে না, সম্ভব না, এটা তো অবশ্যই একটু বেশি,
না না, সেগুলো তো সম্ভব না। 800 টাকা কেন, 3-4 হাজার টাকাও আমরা কিনে আনতে পারি না এই গ্লাস।
কিনেও পাবেন না, ঠিক আছে? এই জন্য এই অবশ্যই বুঝতে হবে। অনেকে বলতে পারে ভিডিও দেখে আসে ভাই 800 টাকা গ্লাস চেঞ্জ করতেছেন আপনি, মডেল 800 টাকার মডেল কিন্তু গ্লাস চেঞ্জ করতে।
800 টাকা, সেটা 800 টাকার মডেলই হয়। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই কিন্তু আমরা ভিডিও ক্লিয়ার করলাম, ভিডিও সম্পূর্ণ দেখলে না ভালো করে বুঝতে পারবেন কথাগুলো, ঠিক আছে?
জি জি
ভাই আপনাদের শপে যারা আসবে, শপে তো অবশ্যই আইসা সার্ভিসটা নিতে পারবে।
জি জি।
ও শপের লোকেশন একটু বলে দিবেন।
আমাদের শপটা হচ্ছে Hatirpool Eastern Plaza শপিং কমপ্লেক্সে, যেটা বাংলা মোটরের মোড় থেকে যে কাউকে জিজ্ঞেস করলে হবে ভাই ইস্টার্ন প্লাজা মার্কেটে যাবো। এই ইস্টার্ন প্লাজার পঞ্চম তলায় আমাদের দুটা ব্রাঞ্চ রয়েছে মোবাইল বাংলাদেশের, একটা হচ্ছে 5/59 এবং একটা হচ্ছে 5/60।
আচ্ছা,
এই দুইটা ব্রাঞ্চে আপনারা যে কোনো কোথাও এসে কাজ করাইতে পারবেন, যে কোনো ফোনের প্রবলেমের যে কোনো সমস্যার সমাধান ইনশাআল্লাহ মোবাইল বাংলাদেশে পেয়ে যাবেন আপনারা।
সমাধান করতে পারবেন। আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে অনেকে আসতে পারবে না, আসার পসিবল না, তাদের জন্য ঢাকার বাইরে সার্ভিস কি সিস্টেম আছে?
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে অ্যাভেলেবেল সার্ভিস করছি, এখনো চলছে আমাদের এই সার্ভিস। যারা ঢাকার বাহির থেকে আসতে পারেন না তারা কুরিয়ারের মাধ্যমে আপনার ফোনটা আমাদের কাছে পাঠাইলে আমরা সেই ফোনটার প্রবলেমটা ফাইন্ড আউট করে আপনাদেরকে ফোন দিয়ে জানাবো। দেন আপনার যদি কস্টে এগ্রি থাকেন আমরা কাজটা করে আপনাকে কমপ্লিট করে ফোনটা পাঠিয়ে দিব, এবং যদি আপনি এগ্রি না থাকেন সেই ক্ষেত্রে আমরা ফোনটা যেভাবে আপনি আমাদের কাছে পাঠিয়েছেন সেইভাবেই আমরা আপনাকে এসে পৌঁছে দিব।
রিটার্ন করে দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু কুরিয়ার চার্জটা আপনাদের বহন করতে হবে।
বহন করতে হবে।
মোটামুটি জানলাম। তো যারা চাচ্ছেন যে সার্ভিস করবেন অবশ্যই আমরা আসতে পারেন মোবাইল বাংলাদেশে। তাছাড়া অনেকে আমার পেজে মেসেজ দেন বা আমাকে মেসেজ করেন, আমি কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে
জি জি, আমাদের সরাসরি ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন দিয়েও আপনারা যে কোনো ফোনের সমস্যা হোক বা যে কোনো ফোনের পার্সের দাম হোক, যেটা জানার ইচ্ছা হয় আপনারা চাইলে সরাসরি ফোন দিয়ে আমাদের থেকে জেনে নিতে পারবেন আপনার ফোনের কোনটা দরকার এবং কি দরকার এবং কি সমস্যা, সমস্যার সমাধান কিভাবে, আমরা সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দিব।
শপে আসতে পারেন। Thank you so much সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।